হঠাৎ কোন ইস্যুতে bangladesh কে হুমকি দিল ভারত? এবং সর্বশেষ জানাবো, ঘুরে দাঁড়ানোর পথ খুঁজছে আওয়ামী লীগ, পারবে কি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হঠাৎ কোন ইস্যুতে bangladesh কে হুমকি দিল ভারত? হাসিনা সরকার পতনের শোক আর ব্যথা কোনোভাবেই কাটছে না মোদী সরকারের। দিনরাত সেই চিন্তায় ঘুম আসছে না মোদী সরকারের। ভারত হাসিনার প্রেম এতটাই গভীর ছিল যে দেশের সব স্বার্থ বিলিয়ে দিয়ে হাসিনা বলেছিলেন, ভারতকে যেটা দিয়েছি সেটা তারা সারা জীবন মনে রাখবে, ভারতের কাছে চাওয়ার কিছুই নেই। ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পতনের পর নানাভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে হাসিনা। এদিকে হাসিনাকে হারিয়ে দিশেহারা ভারত সীমান্তে কাঁটাতারে বেড়া নির্মাণ শুরু করেছে। এই নিয়ে দুই দেশের সীমান্তে তৈরি হয় উত্তেজনা। এ সময় বিজেপি সরকারের নেতা ইউনূস সরকারকে নিয়ে নানা রকম হুমকি দিচ্ছেন তাদের বক্তব্যে। এবার সীমান্ত ইস্যুতে মুখ খুলেছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। গণমাধ্যমকে এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করছি। তারপর ২০ তারিখের পরে কোন দিক থেকে কোন দিকে কোথায় কি ছুটে, কি ছুটবে, কি হবে, কে ঢুকবে কিচ্ছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি মোহাম্মদ ইউনূসের সরকার কিভাবে bangladesh এর গরিব অর্ধশিক্ষিত মানুষদের কিভাবে ভারতের বিরুদ্ধে তাতাবার চেষ্টা করছে, উস্কাবার চেষ্টা করছে, এটা আমরা বুঝতে পারছি। বিজেপি নেত্রী আরও বলেন, এগুলো করে কোনো লাভ হবে না মোহাম্মদ ইউনূস। ২০ তারিখের জন্য অপেক্ষা করছি, আপনারা ২০ তারিখ পর অনেক কিছুই দেখতে পাবেন। তারপর মোহাম্মদ ইউনূস আপনি কোথায় থাকবেন সেটা একবার দেখে নিন। ঘুরে দাঁড়ানোর পথ খুঁজছে আওয়ামী লীগ, পারবে কি? মুন্সিগঞ্জের লৌহজং উপজেলা আওয়ামী লীগ অফিস। স্থানীয় ঘোড়দৌড় বাজারের পাশে অফিসটির একরকম বিধ্বস্ত অবস্থা। দ্বিতল ভবনের পুরোটাতেই ভাঙচুরের চিহ্ন স্পষ্ট। মূল ফটকে ঝুলছে তালা, ভেতরে পড়ে আছে আসবাবপত্রের ধ্বংসাবশেষ। অফিস জনমানব শূন্য। অফিসের সামনে যেতেই ভিড় করলেন বাজারের লোকজন, দৃষ্টিতে কৌতূহল। তাদের সঙ্গে কথা বলতেই জানা গেল, একসময় আওয়ামী লীগের নেতাকর্মীদের আনাগোনায় ভরপুর থাকত অফিস প্রাঙ্গণ। প্রচুর লোক আসতো, রমরমা অবস্থা। এখন কেউ আসে না বললেন ওহিদুল ইসলাম নামে একজন। কেন আসে না এমন প্রশ্নে তার উত্তর, সবাই তো পালাইছে, কেউ গ্রামে নাই, একটা নেতাও নাই। খোঁজ নিয়ে পাওয়া যাচ্ছে মুন্সিগঞ্জে দলটির বেশিরভাগ নেতাই এলাকা ছেড়ে পালিয়ে গেছেন, কেউ ঢাকায়, কেউ বা বিদেশে, বাকিদের কেউ কারাগারে আর কেউ এলাকায় আছেন। স্থানীয়দের ভাষায় টাকা পয়সা খরচ করে বিভিন্ন জনকে ম্যানেজ করার মাধ্যমে।
মুন্সিগঞ্জের লৌহজং, শ্রীনগর এবং সদর উপজেলার সবখানে ঘুরেই একই চিত্র পাওয়া গেল। এমনকি প্রকাশ্যে ক্যামেরার সামনে কথা বলার মতো কোনো নেতাকেও পাওয়া গেল না। এই অবস্থা কম বেশি সারা দেশেই। মূলত Bangladesh এর শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই সাংগঠনিকভাবে বিপর্যস্ত আওয়ামী লীগ। প্রকাশ্যে নেই নেতাকর্মীরা, দলীয়ভাবে সুনির্দিষ্ট কর্মসূচি বা নির্দেশনাও নেই তৃণমূলে। একই অবস্থায় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দলটির সর্বস্তরের নেতাকর্মীদের সঙ্গে প্রথমবারের মতো ভার্চুয়াল মিটিংয়ে বসতে যাচ্ছেন বলে খবর পাওয়া যাচ্ছে। উদ্দেশ্য নেতাকর্মীদের সাংগঠনিকভাবে সক্রিয় করে তোলা। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলছেন, অচিরেই দলের পক্ষ থেকে কর্মসূচি দেয়া হবে। ধাপে ধাপে কর্মসূচিতে হরতালের কথাও চিন্তা ভাবনা করা হচ্ছে। কিন্তু তৃণমূলে যে দুর্বল অবস্থা, সেখানে দলকে চাঙ্গা করা চ্যালেঞ্জ হবে বলেই অনেকে মনে করেন। রাজনীতি বিশ্লেষক জোবায়দা নাসরিন বলেন, গণ অভ্যুত্থানে পতন হওয়ার পর আওয়ামী লীগ দল হিসেবে জনগণের মুখোমুখি কিভাবে হবে সেটা হচ্ছে দলটির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি বলেন, চ্যালেঞ্জ হচ্ছে আওয়ামী লীগ জনগণের সামনে কিভাবে আবার দাঁড়াবে, মানে কি কৌশল নিয়ে দাঁড়াবে, কি বার্তা নিয়ে দাঁড়াবে, কি উদ্দেশ্য নিয়ে দাঁড়াবে এবং কি কর্মসূচি নিয়ে দাঁড়াবে। আবার জনগণের সামনে আসলেও জনগণ তাদের বার্তাকে কিভাবে নেবে এগুলো এখনও অনিশ্চিত। আওয়ামী লীগের একটি জেলার ইউনিয়ন পর্যায়ের নেতা তোরাব আলী, এটি তার ছদ্মনাম। মিস্টার আলী গত ৫ই আগস্টের পর থেকেই পালিয়ে বেড়াচ্ছেন। বিশেষত রাতে বাসায় থাকেন না। পরিচয় গোপন রাখার শর্তে তার সঙ্গে কথা হয়। মিস্টার আলী জানাচ্ছেন, দলের কোনো খোঁজ খবরই তার কাছে নেই। সবাই তো আছি দৌড়ের ওপরে। দলের কাজকাম নিয়ে আমাকে কোনো পরিকল্পনা নাই, নিউট্রাল অবস্থায় আছি, কারো সঙ্গেই যোগাযোগ হয় না, আর কেউ নাইও। তৃণমূলের এই নেতা দলের নির্দেশনা নিয়ে অন্ধকারে আছেন। তবে তার চেয়ে বেশি ক্ষুব্ধ হয়ে আছেন তার ভাষায় নিজ দলের কিছু দুর্নীতিবাজ নেতাদের ওপর। বলেছেন, খারাপ লোকদের দল থেকে বের করতে হবে। যে নির্যাতন এখন আমরা হইতেছি এটা নিয়ে ভাই বহু দুঃখ মনের মধ্যে। অনেক সময় সারাদিন চোখের পানি ফেলি, মনে মনে ভাবি দুর্নীতিবাজ নেতা যারা অন্যায় করছে তাগো জন্য এখন পলায় থাকতে হয়, জেল খাটতে হয়, রাইতে বাগানে থাইকা মশার কামড় খাইতে হয়, মামলা খাইতে হয়। কিন্তু কেন আমি এইসব ভোগ করুম? যারা দুর্নীতি করছে ওদের জন্য আমার অশান্তি। ওরা যদি দলের ভেতরে থাকে তাহলে আমরা আর এর মধ্যে মাথা ঘামামো না। দলের পরিশুদ্ধ করা লাগবো, ম্যান বদলানো লাগবো। এই ব্যক্তি এমনকি রাজনীতি ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন। তবে সবাই যে এমন অবস্থায় আছেন তা নয়, ক্ষোভ থাকলেও সাংগঠনিক নির্দেশনার অপেক্ষাতেও আছেন অনেকে। তাদেরই একজন আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠনের নেতা এরশাদুল বারী। ওনারা যে আমাদের কোনো দিক নির্দেশনা না দিয়ে চলে গেল এবং এরপরে প্রায় ৪ থেকে ৫ মাস কোনো খোঁজ খবর রাখে নাই।
অথচ ওনারা সেফ জোনে আছে। এটা আমাদের কর্মীদের মধ্যে একটা হতাশা তৈরি করেছে। কিন্তু এখন আবার পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। এখন অনেকেই খোঁজ খবর নিচ্ছেন, কিন্তু কি করতে হবে সে বিষয়ে দলীয় কোনো নির্দেশনা কি পেয়েছেন, এমন প্রশ্নে নির্দেশনা পাওয়ার কথা জানাচ্ছেন মিস্টার বারী। নির্দেশনা হচ্ছে আগে নিজেকে সেফ রাখতে হবে, প্রস্তুত হতে হবে এবং ধৈর্য ধরতে হবে। আমাদের অঙ্গ সংগঠনের সভাপতি আমাকে ফোন করেছিলেন, এটাই বলেছেন তিনি। এরপর জানতে পেরেছি অচিরেই দলীয় সভানেত্রী শেখ হাসিনা আপা বক্তব্য দেবেন, ভার্চুয়াল মিটিং হবে, সেখানে আমাদের জুমে কানেক্ট হতে বলেছেন। সেখানে আপা যে নির্দেশনা দেবেন তার আলোকে কাজ করতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পর ধাপে ধাপে তাকে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ স্থাপন করে প্রকাশ্যে আসতে দেখা গেছে। যদিও প্রকাশ্যে আসা বলতে ফোন আলাপ এবং বিবৃতির মাধ্যমে বক্তব্য দেয়া। প্রথমবারের মতো শেখ হাসিনা ফোন আলাপের মাধ্যমে নেতাকর্মীদের সামনে আসেন আওয়ামী লীগ সরকারের পতনের এক সপ্তাহ পর গত 12ই অগাস্ট। সেই সময় একটি জেলার আওয়ামী লীগ নেতার সঙ্গে তার কথোপকথন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন দলের নেতারা। এরপর মাসখানেক ধরে শেখ হাসিনার কথা বলেছেন মূলত এলাকার তৃণমূলের অপরিচিত নেতাদের সঙ্গে। এসব ফোনালাপ পরে প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। তবে তৃতীয় ধাপে এসে তাকে প্রথমবারের মতো কথা বলতে দেখা যায় দলীয় কোনো ফোরামে, যেটা শুরু হয় গত সেপ্টেম্বর মাসে। মূলত প্রবাসী আওয়ামী লীগের বৈঠকে ভার্চুয়ালি যোগ দেন তিনি। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশের প্রবাসী আওয়ামী লীগ নেতাদের বৈঠকে টেলিফোনে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। সর্বশেষ এখন দলের দেশে এবং বাইরে অবস্থানরত সব স্তরের নেতাকর্মীদের সঙ্গে শেখ হাসিনার ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে বলে খবর দিচ্ছেন দলের নেতাকর্মীরা। এই বৈঠকের উদ্দেশ্যে দলকে সাংগঠনিকভাবে সক্রিয় করা, কিন্তু দেশের ভেতরে যেখানে দলের কোনো নেতাকে প্রকাশ্যে দেখা যাচ্ছে না, সেখানে দল কিভাবে সংগঠিত হবে সেটা একটা প্রশ্ন। জানতে চাইলে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম অবশ্য জানাচ্ছেন, নেতারা আত্মগোপনে থাকলেও সেটা দলের কার্যক্রমে বাধার কারণ হবে না। কিন্তু নেতাদের অনেকের বিরুদ্ধেই যখন তৃণমূলে ক্ষোভ, তখন সেটা নিয়ে কি ভাবছে দল, এমন প্রশ্নে দলে পরিবর্তনের কথা বলেছেন তিনি। আমাদের ভেতরে যারা খারাপ আছে, গণধিকৃত যারা, তাদের দেশের জন্য কাজ করার যোগ্যতা নেই, তাদেরকে তো স্বাভাবিকভাবেই বাদ দিয়ে আওয়ামী লীগকে শক্তিশালী করতে হবে। যেখানে আওয়ামী লীগের ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো আলোচনা করে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েই দলীয় সভানেত্রীর নেতৃত্বে আমরা সংশোধন করব, সংযোজন করব, প্রয়োজন বিয়োজন করব। বাহাউদ্দিন নাসিম জানাচ্ছেন, উপজেলা জেলার তৃণমূল নেতাদের সঙ্গে ইতোমধ্যে দলীয় সভানেত্রী শেখ হাসিনা যোগাযোগ করেছেন, কথা বলেছেন, নির্দেশনা দিয়েছেন। আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম বলছেন, দলের নেতাকর্মীরা কর্মসূচি চায়, তবে কি কর্মসূচি আসবে সেটা স্পষ্ট না করলেও তিনি জানিয়েছেন, হরতাল অবরোধের মতো কর্মসূচির কথাও আলোচনা হয়েছে দলীয় ফোরামে।
ঘুরে দাঁড়ানোর প্রস্তুতি আমাদের আছে। নেতাকর্মীরা কর্মসূচি চায়, অচিরেই আমাদের কর্মসূচি আসবে, তবে এটা আসবে ধাপে ধাপে। এভাবে শেষ পর্যন্ত হরতালের কর্মসূচিতেও যাওয়ার চিন্তা ভাবনা আছে আমাদের। আওয়ামী লীগ বলছে কর্মসূচির মাধ্যমে সাংগঠনিকভাবে সক্রিয় হওয়ার কথা, সেরকম পরিস্থিতিও দেখছেন দলের নেতারা। যদিও বাস্তবে দলটির জন্য নানা চ্যালেঞ্জ দেখছেন বিশ্লেষকরা। এক, প্রশাসনিক বাধা, গ্রেপ্তার এবং মামলার আতঙ্ক আছে নেতাকর্মীদের মধ্যে। দুই, অভ্যুত্থানের পর দলটির ভঙ্গুর সাংগঠনিক কাঠামো। তিন, দলীয় নেতাদের অনুপস্থিতি। চার, গণহত্যার অভিযোগ। তবে এসবের মধ্যেই রাজনীতি বিশ্লেষক অধ্যাপক জোবায়দা নাসরিন আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ দেখছেন দলটি জনগণের মুখোমুখি কিভাবে হবে তা নিয়ে। চ্যালেঞ্জ হচ্ছে আওয়ামী লীগ জনগণের সামনে কিভাবে আবার দাঁড়াবে, কি কৌশল নিয়ে দাঁড়াবে, কি বার্তা নিয়ে দাঁড়াবে, কি উদ্দেশ্য নিয়ে দাঁড়াবে এবং কি কর্মসূচি নিয়ে দাঁড়াবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।